আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা কিভাবে শ্যুট করলাম, কিভাবে এডিটিং করলাম, সম্পূর্ণ পার্টটা আজকে এই ভিডিওটা দেখানো হবে। তাই আপনারা ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। এই একটি ভিডিও দেখার পরেই আপনি এমন একটি ভিডিও তৈরি করতে পারবেন। আপনিও এমন একটি ভিডিও তৈরি করে আপনি আপনার পেজে আপলোড করুন, দ্রুত আপনার পেজটি দেখবেন ইনশাআল্লাহ গ্রো করবে। ঠিক আছে, তাহলে আমরা আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব আজকে আমরা এই এডিটিং পার্টে। তার আগে আপনাদের আমি সকলকে বলবো যে আপনারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো, এবং এমন ধরনের টিউটোরিয়াল ভিডিও আপনারা আরও চান কিনা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা উৎসাহিত হব। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের এই টিউটোরিয়াল ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, তাহলে চলুন আমরা চলে যাই সরাসরি এডিটিং পার্টে। আমরা আমাদের এই ভিডিওটি কিভাবে এডিটিং করলাম, কিভাবে শ্যুট করলাম, সম্পূর্ণ টিউটোরিয়ালটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা দেরি করব না, এখনই চলে যাচ্ছি আমাদের এই টিউটোরিয়াল ভিডিওতে ইনশাআল্লাহ। Okay, thank you very much. যখন আপনি এই ভিডিওটা এডিটিং করবেন তখন এই ভিডিওটা সিলেক্টেড করে আগে আপনি ক্যাপকাটে নিয়ে নেবেন, ইম্পোর্ট করে নেবেন। ক্যাপকাটে ইম্পোর্ট করে নেওয়ার পরে এই ভিডিওটা আপনার যতটুকু লাগবে ঠিক আপনি ততটুকু রাখবেন, আর বাকি অংশটুকু ডিলিট করে দেবেন। ঠিক আছে, আমি কিভাবে করি আপনারা একটু দেখুন। আমরা প্রথমে এই যে ফাঁকা যে ঘরের একটা শ্যুট আছে, এই শ্যুটটুকু পর্যন্ত স্প্লিট করে নেব। ঠিক আছে, এই যে এই নিচে এই যে স্প্লিট, এই স্প্লিটে ক্লিক দিয়ে আমরা এটা স্প্লিট করে নেব। ঠিক আছে, স্প্লিট করে নেওয়ার পরে আমরা এখান থেকে বাকি আমরা যে অভিনয়টুকু করব সেই অংশটুকু আমরা কেটে নেব। এই যে লাঠিটা নিয়ে যে এখানে যে রাখলাম, এই রাখা পর্যন্ত আমরা এটা আবারও কি করব, স্প্লিট করে নেব। ঠিক আছে, তো এই স্প্লিটে ক্লিক দিলাম, দিলে এই অংশটা আমাদের হয়ে গেল। আমরা প্রথম শ্যুটটা কেটে নিয়ে নিলাম। এবার দ্বিতীয় যে শ্যুটটা, সেই শ্যুটটা আমরা নেব। এই যে দ্বিতীয় শ্যুট হলো এটা, এই যে লাঠি নিয়ে আসছে, আমরা এর আগ মুহূর্ত পর্যন্ত এই যে আসছে একটুকুন আগের থেকে আমরা এটা কেটে নেব। আমরা এখানে ভিডিওটার উপরে সিলেক্টেড করে এখান থেকে এই স্প্লিট করে নেব। ঠিক আছে, মাঝখানের এই অংশটুকু আমরা ডিলিট করে দেব, ওটা আমাদের আর লাগবে না। এই যে এবার এটাতে আমরা কিছু রেখে বাকিটা আমরা ডিলিট করে দেব।
এত লম্বা রাখার আমাদের দরকার নেই, স্প্লিট করে দিলাম, ডিলিট করে দিলাম। এরপরে CapCut-এর এই লাস্টের এইটুকু সিলেক্টেড করে ডিলিট করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের ভিডিও কাটা হয়ে গেল। এবার আমরা মাঝখানের যে অংশটা, এটাতে ক্লিক দিয়ে আমরা নিচ থেকে খুঁজে নেব ওভারলে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলে এই ভিডিও আপনিও যখন তখন তৈরি করতে পারবেন। এই যে আমি মার্ক করে দিচ্ছি, এই যে ওভারলি, দুইটা ক্রসের মতো, কেসির মতো, আমরা এই ওভারলিতে ক্লিক একদম লাস্ট মাথায় নিয়ে আসব। এই যে আমরা ভিডিওটা শেষ মাথায় নিয়ে চলে আসলাম। শেষ মাথায় নিয়ে আসার পরে ভিডিওটার উপরে সিলেক্টেড করে আমরা সরাসরি চলে যাব মাস্কে চলে যাব। মাস্কটা অনেকের লাস্টে থাকবে, অনেকের মাঝখানের দিকে থাকবে, ঠিক আছে। আমরা মাস্কে ক্লিক দেব। দেওয়ার পরে এখানে আপনি দেখুন অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে এই যে একদম প্রথমে যেটা হরিজন্টাল, এটার উপরে আমরা ক্লিক দেব। এটা আমরা হাত দিয়ে ধরে একটু এরকম করে ঘুরিয়ে নেব। এই যে হাত দিয়ে ধরে একটু ঘুরিয়ে নিয়ে শেষের দিকে নিয়ে আসবো, এই হাতের এখানে নিয়ে আসবো, লাঠিটার শেষ মাথায় নিয়ে আসবো। এবার এখানে সিলেক্টেড করে দিবেন, এই যে কর্নারে সিলেক্টেড করে দিবেন। দেওয়ার পরে এবার আপনারা চলে যাবেন হলো এই যে উপরে দেখুন কি ফ্রেমে চলে যাবেন, প্লাস আইকন একটা দেখা যাচ্ছে, এই প্লাস আইকন একটা ক্লিক দিবেন। দিলে দেখবেন এখানে এই যে আমি মার্ক করে দিচ্ছি, এই যে দেখুন এখানে একটা লাল একটা কিফ্রেম উঠে আসছে ভিডিওটা। এবার ওখানে উঠে আসার পরে আপনি আবারও মার্কসে ক্লিক দিবেন, দেওয়ার পরে ভিডিওটা একটুকুন সামনে নেবেন। হ্যাঁ, যখন একটুকুন সামনে নেবেন দেখবেন এখানে এই যে কিফ্রেমটা কিন্তু আপনার সাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন আগে ছিল লাল, এখন হয়ে গেছে কিন্তু সাদা। যে সাদা হয়ে যাবে তখন আপনি এই জাদুর লাঠিটা হাত দিয়ে ধরে ওই আপনার ওই লাঠি পর্যন্ত এরম নিয়ে আসবেন, ঠিক আছে। অটোমেটিক দেখবেন এখানে কি ফ্রেম আর একটা উঠে যাবে। এবার আপনি ভিডিওটা আর একটু সামনে টানবেন, ঠিক আছে। এবার আবার একটু সামনে নিয়ে আসবেন, এবার এটাও আর একটু সামনে নিয়ে আসবেন। যে সাদা হয়ে যাবে তখনই আপনি ভিডিওর লাঠিটা আবার সামনে নিয়ে আসবেন, মাঝখানে আবার একটু সামনে নিয়ে আসবেন। তারপরে এই লাঠিটা ধরে আবার আপনি এ পর্যন্ত নিয়ে আসবেন, আবার একটু সামনে নিয়ে আসবেন, লাঠিটা ধরে আবার এ পর্যন্ত নিয়ে আসবেন, আবার একটু সামনে নিয়ে আসবেন। এবার একদম শেষ মতো দিয়ে দেবেন। কি ফ্রেমে উঠে গেছে দেখেন। এবার আপনি এই ভিডিওটি একটু প্লে করুন, প্লে করে দেখে নিন ঠিক আছে কিনা, তাহলে আপনার সব কিছু আপনি বুঝতে পারবেন, একদম মাথা থেকে ধরে শেষ মাথা মতো। এবার এই ভিডিওটা, নিচের ভিডিওটা যে পর্যন্ত আছে, উপরের এই ভিডিওটা সিলেক্টেড করে আপনি ঠিক তত দূর রাখেন, স্প্লিট করে দেন, দিয়ে এই অংশটাকে আপনি ডিলিট করে দেন। এই যে দ্বিতীয় যে অংশটা আছে এটা কিন্তু পরের অংশটা, ঠিক আছে। এবার ভিডিওটা সম্পূর্ণ চেক করুন। এই যে আসলাম, ভিতরে ঢুকলাম, ঢুকার পরে লাঠিটা ধরলাম, ধরে এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত নিয়ে গেলাম, ব্যাস ওকে। এবার দ্বিতীয় ওই যে আবার অভিনয় করলাম, ঠিক আছে। এটা হয়ে গেলে এবার আপনি ওই দেখুন উপরে লেখা এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক দিয়ে ভিডিওটা ডাউনলোড করে নিন, ওকে।